হজ করাতে সহযোগিতা করেছেন এবং আপনি কি পুরো টাকাটাই বের করেছেন?
পুরোটা একদম পাসপোর্ট থেকে শুরু করে ওনার হজে যাওয়ার আগে একটা ট্রেনিং, সেইখানে গিয়েও তো তার ব্যক্তিগত কিছু খরচ থাকে, সেটাও আমি বেয়ার করেছি।
রইসউদ্দিনকে সহযোগিতা করে বেশ আলোচনায় রয়েছেন অপু বিশ্বাস। ব্যক্তি জীবনে বিভিন্নভাবে সমালোচিত হওয়া সত্ত্বেও এই গরিব ব্যক্তিকে সাহায্য করে সত্যি সুনাম কুড়িয়েছেন অপু। তিনি বলেন, আব্রাহাম খান জয়ের উদ্দেশ্যে রইসউদ্দিনকে তার যত সহযোগিতা, কিন্তু সেখানেও কিছু ব্যক্তিগত কর্মকাণ্ডের কারণে তোপের মুখে পড়তে হয়েছে অপু বিশ্বাসকে। সহযোগিতা করেও কেন তাকে সমালোচনার মুখে পড়তে হলো তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। অপু বিশ্বাস বলছেন, জন্ম থেকেই হিন্দু তিনি। সাকিবের সাথে বিয়ে হলেও ধার্মিক দিক থেকে বিধর্মী তিনি। কিন্তু আব্রাহাম খান জয় তো মুসলিম, আর সেখান থেকেই ইসলাম ধর্মের প্রতি আগ্রহ বাড়ে অপু বিশ্বাসের, যারই ফলস্বরূপ মাঝে মধ্যে ইসলাম ধর্ম অনুসারে অনেক কিছুই পালন করেন অপু। আর এখান থেকে রইসউদ্দিনের কিছুটা অংশ জড়িয়েই যায়। প্রথমত এই ব্যক্তি একজন গরিব মানুষ এবং দ্বিতীয়ত তিনি একজন ইসলাম ধর্মের অনুসারী, আর তৃতীয়ত আমরা সবাই মানুষ, একে অপরকে সহযোগিতা করা আমাদের কর্তব্য। সেই প্রেক্ষিতে সকল খরচ বহন করে রইসউদ্দিনকে ওমরা হজে পাঠানোর ব্যবস্থা করেছিলেন অপু বিশ্বাস। বিগত দুদিন আগেই ওমরা হজ শেষে দেশে ফেরেন রইসউদ্দিন এবং তার পরের দিনই সেই গরু বিক্রেতার বাড়িতে গিয়ে দেখা করেন অপু বিশ্বাস। কিন্তু এখানে ঘটে যত বিপত্তি। আসলে অপু বিশ্বাস সেখানে সাধারণ পোশাকেই উপস্থিত হয়েছিলেন, অর্থাৎ কোনোরকম পর্দা করেনি অপু। সাধারণ জনতার দাবি, যেহেতু তিনি এই ব্যক্তিকে ওমরায় পাঠিয়েছিলেন, সেক্ষেত্রে এই ব্যক্তির সামনে দাঁড়াতে হলে নিশ্চিতভাবে তার পর্দা করা উচিত ছিল। কিন্তু পর্দার বিষয়টি না হয় বাদই দিলাম, অন্তত মাথায় কাপড় তো দেওয়াই উচিত ছিল তার, কিন্তু সেটাও করেনি অপু বিশ্বাস। উল্টো সেখানে তার উপস্থিতিটাই ছিল নিন্দাজনক।